দুটো বউ যারা রেখেছেন তারা শুনেলেন, যদি 5 ওয়াক্তের নামাজি হন, তাহাজ্জুদ গুজার হন, যে স্ত্রীরা আছেন যার মনে হচ্ছে আমার স্বামী আর একটা বিয়ে করেছে, তারা কান খুলে শুনেন, তারা নিজের স্বামীকে খারাপ বলবেন, ইসলামকে খারাপ মন্তব্য করবেন না। কোরআনের বিরুদ্ধে কোনো মা, কোনো বোন খারাপ মন্তব্য করবেন না, নবীজির বিরুদ্ধে করবেন না, আল্লাহর বিরুদ্ধে করবেন না, আপনার ঈমান চলে যাবে, আপনি জাহান্নামের উত্তরাধিকারী হয়ে যেতে পারেন। ওই জন্য শুনেন হে আমার মায়েরা বোনেরা, ইসলামের দুটো বিয়ে করা জায়েজ কারার দিয়েছে, 4টা পর্যন্ত বিয়ে করতে পারো, কিন্তু যদি তোমাদের মনে সন্দেহ হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তোমাদের জন্য একটাই বিবি যথেষ্ট। যারা তাহাজ্জুদ গুজার যদি হন আর দুটো বিবিকে যদি দুই দুই করেন, আমি মৌলবি শওকতের বেটা বললাম, কাবা ঘরের ফাঁস কাতারে নামাজ পড়লু কবরে রিহাই পাবেন না, কিয়ামতের দিনে ফেরে পড়বেন। লেকে নিয়ে যান। যদি মসজিদে সারা রাত তসবি গুনেন না, তারপর রিহাই পাবেন না দুটো বউকে যদি দুই দুই করেন। ইসলাম নিষেধ করেছে। যদি তোমার মনে হয় এক চোখে দেখতে পারবো না, তোমার বিয়ে করার প্রয়োজন নাই। যদি বলেন আমার বউয়ের বাচ্চা হচ্ছে না, তোমার ভাইয়ের বাচ্চা নিয়ে মানুষ করো, শালির বাচ্চা নিয়ে মানুষ করো। আর যদি মনে হয় আমি দুটো বিবিকে সমান চোখে দেখব, কোনো অসুবিধা নাই। মুসলমান কতটা নিচে নামছে, ইহুদি নাসারা খ্রিস্টানদের কালচারে এসে শুনেলেন আপনার চারিদিকে জাল বিছিয়েছে বেঈমান কাফেররা, কেমন জাল বিছিয়েছে, সেই জাল থেকে বেরুবার ক্ষমতা আপনার নেই। ওই জন্য কোরআনের আয়াত প্রথমেই শুনিয়েছি, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। হে আমার নবী, জামানার কসম, মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু যারা ঈমান এনেছে। কচু পাতা জানেন? কচু কচু জানেন না? জানেন না? আচ্ছা, কচু পাতায় পানি দিলে পানি থাকে না, পড়ে যায় বাবা, পড়ে যায়। কচু পাতা থেকে স্লিপ খেয়ে পড়ে যাবে। মুসলমানের ঈমানটা এই যুগে এক্স্যাক্টলি ওই জায়গায় দাঁড়িয়ে আছে। যদি আপনি একটু মিস্টেক করেন, স্লিপিং করে আপনার ঈমান নষ্ট হবার লেগে দাঁড়িয়ে আছে, আর বেঈমানরা রেডি আছে ঈমান নষ্ট করার জন্য। আপনাকে আমি বর্তমান যুগে দেখিয়ে দেবো, আপনাদের বীরভূমে খুঁজে পাবেন কোথায় জানেন? আসল কথা বললেই এখুনি আমাকে গালি খেতে হবে কাল সকালে। প্রত্যেকদিন ফোন করে একজন না হলে দুজন আমাকে দোয়া দেয়। কি দোয়া বলবেন? বেশ শালা তুই কি বলেছি বা গাল দেয়। আমি বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে ভালো রাখুক, তোমার মা বাবাকে ভালো রাখুক, তোমাকে হিদায়ত দেখ। এই গোটা পশ্চিম বাংলায় লোকের বউকে নিয়ে যদি কেউ পালিয়ে যায়, তাকে যদি কোথাও না খুঁজে পান, পাথর চাপড়িতে পাবে। এ ঠিক বলছি না ভুল বলছি আমি? এ বাস্তব বললাম। আমাদের বর্ধমান জেলার আশেপাশের আপনার যত জায়গার মেয়ে পালিয়ে গেছে, খুঁজে পেয়েছে, কোথায় পেলি ভাই? ওই পাথর চাপড়িতে ছিল। তোর বউ কোথায় ছিল ভাই? ওই পাথর চাপড়িতে ছিল। হ্যাঁ, এটাও জানি হুগলি ডিস্ট্রিক্টের একটা মেয়ে, তার স্বামী ছাড় দেয়নি, একজন নিয়ে পালিয়ে এসে উমালু পাথর চাপড়িতে ঢুকে আছে।
আমার কাছে খবর আছে। আর এখন রাস্তাঘাটে রেজিস্ট্রারিওয়ালা ঘুরে বেড়াচ্ছে, কি বুঝলেন? এখনই যদি ফোন করেন, হ্যালো আমার একটা বিয়ে পড়াতে হবে ভাই, কোথায় আছো তুমি? বলে দুবরাজপুরে বাজারে চলে আসবে, হোটেলে বসে পড়িয়ে দেবো, কোনো অসুবিধা নাই। বলে সাক্ষী বলো, ও সব আমি জোগাড় করে নেবো। এই শালা চাচিকে নিয়ে পালিয়ে গিয়েছে। বলে কে হবে? বলে চাচি বিয়ে পড়ি 5000 পেয়েছে, চালিয়ে দিলে। গার্জেনেরও দরকার না কারো। আপনারা মনে করছেন গল্প বলছি, আমার মোবাইলে রেকর্ডিং আছে। কোথাকার রেজিস্টারম্যান বলবো না, রেজিস্টারি করে মুখে দাঁড়িয়ে আছে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, হারামখোর লোকের বউকে নিয়ে পালিয়েছে, বিয়ে পড়িয়েছে, এটাও খোঁজ লাইনি তালাক দিয়েছে কিনা, ইদ্যত পালন করেছে কিনা, এটাও খোঁজ লাইনি। এখন তো ওটাই চলছে। যদি কোনো গ্রামে, আপনার গ্রামে হোক, যে গ্রামে হোক, মুসলিম সমাজের মধ্যে কেউ যদি লোকের বউকে নিয়ে পালিয়ে আসে আর সে যদি তালাক না দেয়, তার প্রথম স্বামী ইদ্যত পালন না করে, সে ডাইরেক্ট জিনা করছে। আর যতগুলো ছেলে হবে অবৈধ সন্তান হবে। আর গ্রামের মানুষ যদি জেনে বুঝে সাপোর্ট করে, তার পরিবার সাপোর্ট করে, তাকে কমে বাঁচতে, তাকে কমের সাথে নেওয়া যাবে না, তাকে মসজিদে প্রবেশ করতে দেওয়া যাবে না, জেনে শুনে তার বাড়িতে ইমামকে পালা খাওয়ানো যাবে না, নাইলে সেই জিনাখোরের হাতে ইমামকে খাওয়াচ্ছেন, এটা মাথায় রাখবেন। তার ঘরে কোনো মৌলবিকে খাওয়ানো যাবে না, জিনাখোরের হাতে খাওয়াচ্ছেন। যদি জানতে পারেন যে লোকের বউকে নিয়ে পালিয়েছে, খোঁজলেন, অত সহজ নয়। গায়ের জোর ইসলামে চলে না, গায়ের জোর চলে আপনার পাটিতে লাঠিতে, ইসলামে চলবে না গায়ের জোর। ইসলাম শরীয়ত সম্মত চলে, কোরআন হাদিস এবং সুন্নাহ মোতাবিক চলবে। আপনার ব্রেনের দ্বারা ইসলাম পরিচালনা হয় না, এটা মাথায় রাখবেন। আজকে কম ওই জায়গায় পৌঁছে গেছে কেন? খালি আলেমদের কাছ থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে। আপনারা বলুন, কজন হাত তুলে বলুন আমার বেটার বিয়ের দিন ঠিক করেছি, মাদ্রাসার একটা মৌলবিকে ডেকেছি, ইমামকে ডেকেছি, আপনারা বসুন, যে আপনাদের চোখের সামনে দিন ঠিক হবে। বিয়েতে দিন ঠিক হলে সেখানে যত কিছু কাজ হয়, যদি 10টা কাগজে কলমে লেখা হয়, তার মধ্যে 9টা হারাম কাজ থাকে, যেটা শরীয়ত সম্মতই নয়। কি করবে? বলছে দাইমার পয়সা লাগবে, তারপরে লগনও ধরবে। আমাদের দেশে তো ভালো সিস্টেম, লগন হয়, লগনের দিনে আবার নন্দাইকে মেয়ের হাতে সুতো বাঁধতে হয়, সেলোজের হাতে। নাউজবিল্লাহ বলে। আচ্ছা আপনারা বলুন, আমাদের মৌলবীরা আমরা বিয়ে করেছি না করি নাই? এ বিয়ে করেছি না করি নাই? আমার বিয়ে হয়েছে, দুটো বিটি আছে আমার।
এই জিজ্ঞেস করুন হজরতকে বিয়ে করেছেন তো, বলেন এদিকে যে আপনার বউয়ের হাতে সুতো বাঁধতে গেল আপনার দুলা ভাই? যাই না। কিন্তু আপনি বলছেন দুলা ভাই তুমি যাবে লাই সুতোটা বাঁধতে, বে তুই দুলা ভাই মার খাবে, তুই মার খাবে। সুতো বাঁধা কোথায় পেলি বে? সুতো বাঁধতে হবে। আমি বিয়েতে যাচ্ছি, গাড়ি দাঁড় করিয়ে গুসকাড়ার কাছে দুটো ডাব কিনে দিলাম। ডাবগুলো কি করবি বে? মুখগুলো কেটে দিলে। বলে ওই মেয়ের মা বা বিয়ে পড়ানো না হওয়া পর্যন্ত কিছু খাবে না, সকাল থেকে উপোস থাকে, দিয়ে প্রথম ডাব দিতে হয়। আমি ঠিক আছে, চাপ তু গাড়িতে। আমি একটা ছুরি কিনে মুখটা ফুটো করে দুটোই চালিয়ে দিলাম। বিয়ের পরে গিয়ে দেখছে মালগুলো ভেতরে নাই, পানি সব খোলা। কে খেলে? বলে হুজুর খেয়ে নিয়েছে। আমি বলে ভাই তাদেরকে ইন্দুর মারা বিষ খেতে বলগা, কোথায় পেলে এটা? কোন শরীয়ত? কোথায় পেলে? কোথাও নেই শরীয়ত। মৌলবীরা বললে আপনি মানবেন না। আপনাদেরকে আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এই কথাটা যদি আপনাদের ইমাম জুম্মাই বলতো, ইমামের চাকরি চলে যেত। রাগ করবেন না, বাস্তব বলছি। আমার বর্তমানে বীরভূম জেলার মোল্লা ইমামতি করে, জায়গার নাম বলবো না, খালি রমজান মাসে খানা রান্না করেছিল, দিয়ে জানাজার ময়দানে এলান করছে যে সমস্ত মাইয়াত বাড়িতে মেহমানরা এসছেন, জানাজার নামাজের পরে মাটি দিয়ে খেয়ে যাবেন। ইমাম বলেছে এই এলান করাটা হারাম, চলবে না। সকালবেলা ইমামকে বাড়ি চলে যেতে হয়েছে। এটা আমি মিথ্যা বানোয়াট বলিনি। যদি আমার এই বায়ানটা সেই ইমাম সাহেব শুনে তো আমার লেগে দোয়া করবে, তার সন্তানরা দোয়া করবে। আপনাদের বীরভূমেই বাড়ি সেই ইমামের। এত কষ্ট পেয়েছিলাম, এই কথাটাই আমি বলে যাচ্ছি হারাম। রমজান মাসে যদি মাইয়াত বাড়িতে খানা রান্না করে, এর থেকে বড় হারাম কাজ আর কিছু নাই। যদি বলেন এই কথা আপনার পাকুড়িয়ায় বলা চলবে না, আমার গাড়ি রেডি হয়ে আছে, স্টেজ থেকে নামবো, গাড়ি চেপে পালিয়ে যাবো, অন্য গ্রামে বলবো। যদি বলেন আপনি এরকম কথা বললে কেউ দাওয়াত দিবে না, 25 সালের ডেট বুক করছি, 24 সালের ডেট নয়, তাহলে কেউ চাইছে না আমাকে। আমার মৃত্যুকাল পর্যন্ত আমি এই জায়গায় স্ট্যান্ড থাকবো। মৌলবীরা বললে, ইমাম বললে ওটা হক হলেও গায়ে লাগার ইমামকে তাড়িয়ে দেন, ইয়াসিনকে তাড়াবার ক্ষমতা নাই। আমার চাকরি যাবার ভয় না, আমি স্টেজ থেকে নামবো, ঘর পালিয়ে যাবো। ঠিক কিনা কথা বলেন? আমার চাকরি যাবার ভয় আছে? ভয় নাই, নামবো, সাগর ভাই আমাকে যা হাদিয়া দিবে দিবে, আমি পালিয়ে যাবো, তোরা বুঝে লিগা। কিন্তু আমি ওই জায়গায় স্ট্যান্ড আছি। আপনি জিজ্ঞেস করুন যে মৌলবীরা আদায় করতে যায় দিল্লি, বোম্বাই, গুজরাটে, রমজান মাসে ইফতারিতে স্টার্ট হয়, হোটেলগুলো চালু হয়, শাহরিতে বন্ধ হয়ে যায়। এই মৌলবীগুলোকে জিজ্ঞেস করুন, ঠিক বলেছি তো হুজুর? কথা বলেন। যারা জামাতে গেছে তারাও দেখেছে রমজান মাসে শাহরিতে ইফতারিতে চালু হয়, শাহরিতে বন্ধ হয়ে যায়। আপনি দুবরাজপুরে চলুন, হারামখোর পর্দা টাঙ্গিয়ে বেরোজদার দিকে খাওয়াচ্ছে।
মুসলমান হোটেলগুলো, ঠিক বলছি না ভুল বলছি কথা বলে? আমার বর্ধমানে পাবেন, সামনে পর্দা টাঙিয়ে দেয় রোজার মাসে, মানে বেরোজদারা খাবার লেগে। আমি বলে যাচ্ছি, রোজদার থেকে খাওয়াবার জন্য বেরোজদারকে যারা পর্দা টাঙায়, রমজান মাসে ওই ইনকামটা হারাম হচ্ছে না হালাল হচ্ছে, ওটাও মুফতির কাছে ফতোয়া নিতে হবে, নাহলে ফেরে পড়ে যাবে। আমি বলে গেলাম, যাও ফতোয়া লাও মুফতি সাহেবের কাছে, আমি ফতোয়া দিতে যাব না হারাম। কিন্তু বড় কষ্টের বিষয়, দুঃখের বিষয়, রমজান মাসে খানা রান্না করা এমনিই তো চলে না। আসল কথা কি জানেন তো, আমাদের দেশে সিস্টেম হয়ে আছে, মানুষ মরে গেলেই 40-এর খানা, 40-এর খানা, ও হো হো, 4 দিনে। আপনাদের এখানে মিলাদ হয় না, তাই তো? হয়, হ্যাঁ মাশাআল্লাহ, করবেন। খানা হয় তো, খানা করে না খানা, হ্যাঁ খুব খাবেন, ঝেড়ে খাবেন, কোনো অসুবিধা না, খাওয়া চলবে। হ্যাঁ বাম মরে গেছে, এমন ভাবে দাওয়াত দিতে যাচ্ছে ফুপুকে, বুনাইকে, ফুপুই তো ভাইকে, আপনার শ্বশুরকে, বিয়াইকে, এমন মনে হচ্ছে ওর বাপের বিয়ে। বাপের বিয়ে হলে তো ওইভাবে দাওয়াত দিতে যায়। বাম মারা গেছে, এতিম আর মিসকিনরা খাবে। আমি বলে যাচ্ছি আপনাদিকে, যারা 40-এর খানা করেন, খানা করবেন না, ইয়াসিনকে দাওয়াত দিবেন। আমি প্যান্ডেল থেকে বেরিয়ে বলবো, সালা বিরিয়ানি চালটা বেশ ভালো ছিল না, গোশটা শক্ত ছিল। আমি এই বায়ান করব বাইরে বেরিয়ে। আর আমি বলে যাচ্ছি, যদি খাওয়ানোর হয়, ওই খানার হক একমাত্র এতিম আর মিসকিনের। যদি না থাকে গ্রামে এতিম মিসকিন, আপনি মাদ্রাসার তালবিলিম দিকে খাওয়ান, অতটাই নেকি পাবেন। তারা ইলম হাসিল করছে। যদি না হয়, ওই টাকাটা শুনেলেন সব থেকে উত্তম মসজিদ আর মাদ্রাসায় দেওয়া। মাদ্রাসার বিল্ডিং হচ্ছে, এই টাকাটা লাগিয়ে এলেন, সদকায় জারিয়া পাবেন। মসজিদ হচ্ছে, আমার বাপের নামে 10,000 টাকা রইল, কাজে লাগাও, কেয়ামতের সকাল পর্যন্ত আপনার বাবা মা নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর খাওয়াবেন, সকাল হলো ফুরিয়ে গেল। আজকে বড় কষ্ট শুনেলেন, বাপের সব থেকে দামি সদকা রেখে যাওয়া কি জানেন? সব থেকে দামি সদকা কি? নেক সন্তান, যে বাপের কবর জিয়ারত করবে, বাপের জন্য দোয়া করবে, বাপের জন্য দান খয়রাত করবে। এখন তো বাপ মরে গেলে মৌলবি হায়ার করতে হয় আপনাদিকে, করতে হয় না? সকালবেলা এসে ইমাম সাহেবের মসজিদ তালায় দাঁড়িয়ে আছে, নামাজ, হুজুর আমার বাপের কবরটা জিয়ারত করতে হবে। তুমি বলে আমি জানি না। জানবি কি করে? সারা জীবন তো গাঁজা মদ খেয়েছিস, সারা জীবন তো বিড়ি টেনে বেরিয়েছিস, একবারও সময় হলো না। আরে পাকুড়িয়ার লোকদের জন্য ভাগ্য, এরকম মাদ্রাসা আছে। সকালবেলা এসে যারা কোরআন জানেন না, একটু 10 মিনিট হাফেজ সাহেবের কাছে সময় দেন। আমি বলছি 10 মিনিট করে সময় দেন, আপনি 40 দিনের ভেতরে কোরআন শিখে যাবেন। জিজ্ঞেস করুন হাফেজ আলমরা থাকবে। 15 মিনিট সময় দেন, 15 মিনিট।
যদি যার মনে হবে আমার সকালে সময় নেই, আপনি সন্ধ্যাবেলায় দেন। মগরিবের পরে যে শিক্ষক আছে, জি আমাকে একটু কোরআনটা শিখিয়ে দেন, নুরানি কায়দা থেকে স্টার্ট করুন। আমি বলছি 40 দিনে আপনি কোরআন শিখে যাবেন আলহামদুলিল্লাহ। কিন্তু কি জানেন তো, আমি যাব মৌলবীদের কাছে কোরআন শিখতে ছোট হয়ে যাব। সব থেকে বড় লাঞ্ছিত হবে কিয়ামতের দিনে, তুমি কোরআন শিখতে পারোনি। কোরআন পৃথিবীর সব থেকে উমদা কিতাব। সবাই নিয়ত করুন, আমরা সবাই যারা কোরআন জানি না কোরআন পড়া শিখবো, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআন পড়লে তিনটে ফায়দা, জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর হচ্ছে এক একটা হুরুফে 10টা করে নেকি পাবেন, জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর, আল্লাহ চোখের রোশনিকে বাড়িয়ে দিবেন। আর তৃতীয় নম্বর, অন্তরের যে ময়লাগুলো থাকে সেগুলো পরিষ্কার হয়ে যাবে। মায়েদিকে বলছি শোনো, বরকতের জন্য তাবিজ নয়। আমাদের সমাজ তো ডুবে আছে কিসে জানেন তো? দুয়াতে, তাবিজে, ফুপ দিয়াতে। তা না হলে এই সমাজের লোক কখনো এটা বলে যে আমার শাশুড়িকে বশ করার একটা তাবিজ দাও? তাবিজে যদি শাশুড়ি বশ হতো, তাবিজে যদি শ্বশুর বশ হতো, তো আমরা আগে তো মোদিজিকে বশ করতাম। কে করতো জানি না, আমি আগে করতাম। মোদিজিকে বশ করে নিতাম, কমপক্ষে একটা মন্ত্রী পদ তো পেতাম, ঠিক কি না? কষ্টের বিষয় এটাই, আপনার বুঝে আসবে না। যদি বলেন শাশুড়ি আমাকে ভালোবাসে না, তুমি ব্যবহারে ভালোবাসা টেনে নাও। যদি মনে হয় আমার বৌমা আমাকে ভালো ব্যবহার করে না, আপনি আপনার ব্যবহারে টেনে নেন। ব্যবহার ঠিক করুন, ব্যবহারটা ভালোভাবে করুন, বিটির মতো চোখে দেখুন, আর দোয়া দরুদের দ্বারা কাজগুলোকে করুন। যদি বলেন আমার বাড়িতে প্রচুর ঝগড়া ঝামেলা বালা মুসিবত দূর করবেন, আমি বলে যাচ্ছি প্রত্যেক দিন ফজরের পরে মায়েরা তোমরা বাড়িতে সূরা ইয়াসিনের তেলাওয়াত করো, আগামী ফজর পর্যন্ত মৃত্যু ছাড়া কোনো বালা মুসিবত তোমার কাছে আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আপনার বাড়িতে এশার নামাজের পরে সূরা ওয়াকিয়াত তেলাওয়াত করুন মায়েরা ভাইয়েরা, কামায়ে আল্লাহ বরকত দিবে, কামায়ে আল্লাহ বরকত দিবে। এই যে বৃষ্টি হয়নি, চাষাবাদ হয়নি, আপনারা এলাকার আলেমদিকে ডেকে নামাজ পড়েছেন? কথা বলে না, পড়বেন কি করে? নামাজ পড়ে কি হইবে? পড়েনি। আর বিশ্বাস করুন, গাঙ্গাড্ডা, চাতরার কাছে গাঙ্গাড্ডা বলে একটা বড় গ্রাম আছে, মাদ্রাসাও আছে। আব্বাজিকে দাওয়াত দিয়েছিল, আব্বাজি হঠাৎ পড়ে গিয়ে অসুস্থ, তারা ফোন করলো জাকির ভাই, মুফতি সাহেব, যে ভাই আপনি আসুন। গেলাম, গোটা এলাকার মানুষ জড়ো হয়ে এক জায়গায় নামাজ হলো, দোয়া হলো। আমি একটাই কথা বলে এসেছিলাম, এখানে কোন আল্লাহর নেক বান্দা আছে জানি না, আল্লাহ যার দোয়াকে কবুল করে নেবে।
বিশ্বাস করুন, দোয়া করে আমি বাড়ি না ঢুকতে ঢুকতে ফোন এসছে, হুজুর মসুল ধরার বৃষ্টি। জোরে বলুন সুবহানাল্লাহ। যা বৃষ্টি হচ্ছে আমাদের কাজ মিটে গেল। আমি বললাম ওখানে নিশ্চয়ই কোনো আল্লাহর প্রিয় ছিল যার দোয়াকে আল্লাহ কবুল করেছে। আপনারা কি বলেছেন মাদ্রাসাওয়ালা দিকে, ইমাম দিকে? আপনারা জড়ো হন এলাকায় একজন এক জায়গায় বৃষ্টির জন্য, আল্লাহ তুমি আমাদের খেতি বাড়িতে বরকত দাও, আল্লাহ রহমতের বৃষ্টি দান করো, এই দোয়া করতে পারেননি। মায়েরা বাড়িতে কি দোয়া করেছেন? আল্লাহ তুমি আমার কামায়ে বরকত দাও, রুজিতে বরকত দাও। আমার ভাই দৌলত চাইবেন না আল্লাহর কাছে, প্রত্যেকটা ভাই নিয়ত করুন আল্লাহর কাছে একটা দোয়া চাইবেন, আল্লাহ ইজ্জতের সঙ্গে মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করো। জোরে বলুন আমিন। আল্লাহ যেন মৃত্যুকাল পর্যন্ত আমাদিকে ইজ্জতের রুজি দান করেন। সব থেকে শুনেলেন আল্লাহর যতগুলো আযাব আছে, আমার মায়েরা বোনেরা শুনেন, আল্লাহর যতগুলো আযাব আছে সব থেকে মারাত্মক আযাব হচ্ছে অভাব। মারাত্মক আযাব কি? অভাব। অভাব বলে দিই কি করে? বাংলাদেশে মায়ানমারের যারা রোহিঙ্গা, যারা এসে আশ্রয় নিয়েছিল আশ্রয় শিবিরে, পেটের জন্য এমনও দলিল পাওয়া গেছে, তারা পেটের জন্যে, সন্তানের জন্যে নিজেদের দেহ ব্যবসা পর্যন্ত নেমে গেছে মেয়েরা। জোরে বলুন নাউজবিল্লাহ। পেটের জন্য করতে হয়েছে, আমার সন্তানকে বাঁচাতে হবে। সুযোগের সন্ধানে কিছু মানুষ তাদের শরীরকে ব্যবহার করেছে টাকার বিনিময়ে, তারা নিজেদের দেহকে বিলীন করেছে নিজের পেটের দায়ে। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতে রুজি দাও, ডাল আলু হোক, আপনার প্লেটে যদি ইজ্জতের সাথে জুটে সিজদায় পড়ে শুকর আদায় করবেন, আল্লাহ তুমি রুজি দিয়েছো। মুরগি আর পোলট্রি খাওয়া এটা নয়, আল্লাহ তুমি ইজ্জতের রুজি দাও, তাতে তোমার প্লেটে শাক ভাত পড়লেও ওটা দামি, এটা মাথায় রাখবে। আজকে আপনারা ভেবে দেখুন, মাদ্রাসায় তো আমাদের বেশিরভাগ প্রত্যেক দিন ডাল আর আলু তরকারি হয়, হয় না হয় না? আমি মাদ্রাসায় খানা খাই না, কিন্তু আমি প্রত্যেক দিন মাদ্রাসায় বসে থাকি, তরকারিটা চেক করি যে আজকে ভালো হয়েছে না খারাপ হয়েছে, আমার তালবিলিমরা খেতে পারবে কি পারবে না, এটা চেক করি। আমাদের সেক্রেটারি সাহেব আছেন, উনি এসে চেক করেন, আমাদের কেসিয়ার আছে, মাঝে মাঝে চেক করেন যে তরকারি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, ছেলেদিকে কি খাওয়ানো হচ্ছে, মাদ্রাসায় লোকে টাকা দিচ্ছে খাওয়াবার জন্য, এটা লক্ষ্য করে। এই মাদ্রাসাগুলোয় ডাল আর আলু খাওয়ানো হয়, কিন্তু শুনেলেন আপনাদের দান খয়রাত এখলাসের দানে বলে ওই ডাল আলুটাও অনেক উন্নত মানের লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা মার কাছে গেছেন না যাননি সিউড়িতে? কে কে গেছেন হাত তুলেন। মাশাআল্লাহ, অনেকজন গেছেন। আপনাকে বলি, আপনারা খানচাই খেয়েছেন না কিসে খেয়েছেন?
ওই মার্কাজের ডাল আলুটাও আপনাদের কি মনে হয় খাবার সময় মনে মনে হয় সালা ঘরেতে এত ভালো রান্না হয় না? ঠিক বলছি না ভুল বলছি বাবা? ঠিক। কেন? ওইখানে ওইটা হচ্ছে এখলাস এবং হালাল খাবারের বরকত। আপনি দোয়া করবেন, আল্লাহ হালাল রুজি দাও, ইজ্জতের রুজি দান করো। আপনি ইজ্জতের রুজির দোয়া করবেন, হালাল রুজির দোয়া করুন আল্লাহর কাছে, আপনি ফেরে পড়বেন না।